গোপন সংবাদের ভিত্তিতে শনিবার গভীর রাতে নোয়াগাঁও এডিসি ভিলেজের অন্তর্গত বালিছড়া গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ডের বাসিন্দা ফাল্গুন রায় দেববর্মার বাড়িতে বিশেষ অভিযান চালিয়ে police উদ্ধার করে বিপুল পরিমাণ শুকনো গাঁজা। police সূত্রে জানা গেছে, অভিযানের মোট ছাপ্পান্নটি প্যাকেটে ছাপ্পান্ন কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়েছে, যার কালোবাজারি মূল্য আনুমানিক ছ লক্ষ টাকা। এই অভিযানে নেতৃত্ব দেন ধর্মনগর মহকুমা police আধিকারিক। তার তত্ত্বাবধানে বাগবাসা থানার officer in charge Surya Kumar Jamatia অভিযানে অংশ নেন। এছাড়া উপস্থিত ছিলেন sub inspector Shibaranjan De, assistant sub inspector Arjun Majumdar, women A S I Roma Debbarma সহ বিশাল police ও টিএসআর বাহিনী।
কিছু অবৈধ নেশা সামগ্রী আটক, যাতে কি আটক করা হয়েছে, কোথা থেকে আটক করা হয়েছে এবং কাকে কাকে ধরা হয়েছে?
আজকে রাত্রেবেলা আমরা সিক্রেট ইনফরমেশন পাই নোয়াগাঁও এডিসি ভিলেজের আন্ডারে বালিসরা গ্রামের ফাল্গুন রায় দেববর্মা এবং রত্না রানী দেববর্মা তাদের বাড়িতে অবৈধ কিছু ড্রাই গাঞ্জা স্টোরেজ করা আছে এরকম সিক্রেট ইনফরমেশন পাই। সেই ইনফরমেশনের মূল্যে আমরা এখানে রেড করি। রেড করার পরে পাওয়া গেছে প্রায় ফিফটি সিক্স কেজি গাঞ্জা পাওয়া গেছে তাদের বাড়ি থেকে।
স্যার, এক কালোবাজারের মূল্য কত হবে স্যার?
বাজার মূল্য হইবে প্রায় ছ লাখ টাকার মতো হইব।